আসসালামু আলাইকুম। আপনার Facebook অ্যাকাউন্ট বা Facebook পেজে এই লেখাটি চলে এসেছে, your account has restriction, this affect all of your profile page and groups. এখানে তারা আমার একটি Facebook পেজের পোস্টে restriction দিয়েছে। এখন কথা হচ্ছে এর সমাধানটা কি। এর সমাধানের আগে আপনি কয়েকটি কাজ করতে পারেন কিনা সেটি আগে চেক করে নেবেন। সেটি চেক করার জন্য এখান থেকে আপনি ব্যাক করবেন। ব্যাক করে আসার পর এখানে আপনি দেখবেন যে আপনি অন্যের পোস্টে লাইক, কমেন্ট সেগুলো করতে পারেন কিনা। সো আমি লাইক করলাম, দেখুন আমি কিন্তু লাইক করার সাথে সাথে এটি লাইক হয়ে গেছে। এবং আমি যদি এখানে কমেন্ট করতে যাই তাহলে আমি কিন্তু কমেন্টও করতে পারবো। সো আমি দুটো কাজ করতে পারছি, তার মানে আমি আমার Facebook পেজে যে কোনো কাজই কিন্তু করতে পারছি restriction আসার পরেও। সো আমার পেজে restriction এসেছে, তারপরেও আমি লাইক, কমেন্ট, পোস্ট সব কাজই করতে পারছি। এখন এই রেস্ট্রিকশনটা আমি কিভাবে সরাবো? এর মূল কারণ হচ্ছে যে আপনি কিভাবে সরাবেন। আপনি যদি রেস্ট্রিকশনটা সরাতে চান তাহলে এখানে তারা কয়েকটি অপশন দিয়ে দিয়েছে। আপনি নিচে চলে আসুন। নিচে আসার পর এখানে দেখুন রিকমেন্ডেশন বলে একটি অপশন রয়েছে, এটিতে ট্যাপ করবেন। ট্যাপ করে এখানে দেখুন your page broke some rules. So আমার পেজটি কিছু রুলস ভঙ্গ করেছে, যার কারণে তারা এখানে restriction দিয়েছে। এখন আমি রিভিউ কন্টেন্টে ট্যাপ করব। সো রিভিউ কন্টেন্টে ট্যাপ করার পর ওই কন্টেন্টটা বা ওই পোস্টটা, ওই ভিডিওটা তাদের কাছে রিভিউয়ে চলে যাবে। তারা সেই ভিডিওটি আবারও দেখবে বা সেই পোস্টটি আবারও দেখবে যে তারা যে restriction দিয়েছে সেটি সঠিক আছে কিনা। এখন নিচে আপনি আরও অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এখানে দেখবেন আরেকটি অপশন রয়েছে আদার্স আপডেট, এখানে আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে তারা লিখে দিয়েছে this issue don't hurt your page but you should still know about them. এখানে তারা আমাকে বলে দিয়েছে যে আমার যে restriction এসেছে, আপনাদেরও যদি সেম থাকে যে restriction এসে থাকে এবং আপনি লাইক, কমেন্ট সবগুলো করতে পারেন, পোস্ট করতে পারছেন, আপনি এখানে এসে এই যে রিকমেন্ডেশনে এসে এখানে আপনি রিভিউ কন্টেন্টে ট্যাপ করবেন এবং আপনি এই আদার্সে গিয়ে দেখবেন যে আপনার এই লেখাটি আছে কিনা। যদি আপনার এই লেখাটি থাকে তাহলে আপনার Facebook পেজে কোনো সমস্যা নেই, তারা restriction দিয়েছে, এই রেস্ট্রিকশনটা কিন্তু আপনা আপনি উঠে যাবে। এখানে আপনি দেখে নিতে পারেন যে আপনার কি কারণে restriction এসেছে, সেটি দেখার জন্য এখানে ট্যাপ করবেন।
ট্যাপ করে এখানে দেখুন সি রুলস, Facebook এর কিছু রুলস রয়েছে, সেই রুলসগুলো আপনি এখানে দেখতে পারবেন। এই রুলসগুলো যদি আপনি ফলো করে চলেন তাহলে পরবর্তীতে আপনার আর restriction আসবে না। আপনার মূল কথা হচ্ছে এখানে আপনি যে restriction টি খেয়েছেন বা restriction টি এসেছে এটি আপনা আপনি চলে যাবে। এর পরবর্তীতে আপনাকে আর Facebook এর কোনো রুলস ভঙ্গ করা চলবে না। আপনি Facebook এর সকল রুলস মেনে তার পরবর্তীতে আপনি যত পোস্ট করবেন, ভিডিও আপলোড করবেন, সেগুলো যদি কমিউনিটি গাইডলাইন বা তাদের রুলসের বাইরে না যায় তাহলে আপনার এই restriction টি আপনা আপনি উঠে যাবে এবং আপনার Facebook পেজও কিন্তু মনিটাইজ হবে। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে এরকম ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি Subscribe করে পাশে থাকবেন।